আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। সেকেন্ড টাইমার স্টুডেন্ট যারা আছো hsc চব্বিশ ব্যাচ থেকে, তোমরা অনেকেই প্রশ্ন করো যে কোন ইউনিভার্সিটির কোন ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে, ডিটেইলস গুলো কেমন, জিপিএ এর মার্ক কাউন্ট হবে কিনা, নাকি তোমার কোনো মার্ক ডেডিকেটেড ভাবে কাটা যাবে কিনা, এইরকম সব প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকে হাজির হয়েছি। খুবই ইউনিক একটা ইউনিট, খুবই একটা খুবই সুন্দর একটা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট নিয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট নিয়ে মানুষের অনেক ফ্যাসিনেশন কাজ করে, কারণ এরকম অনেক মতামত আছে রাজশাহী ইউনিভার্সিটির ল অনেক ভালো একটা ডিপার্টমেন্ট। অ্যাকচুয়ালিও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ল অনেক ভালো ডিপার্টমেন্ট। বলা যায় যে ডিইউ ল এর পরে বাংলাদেশের বেস্ট ল ডিপার্টমেন্ট হলো রাজশাহী ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্ট। ওকে, রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটে যে শুধু ল সাবজেক্টের জন্যই মানুষ পড়ে এমন না, আরো কিছু ইউনিক ইউনিক সাবজেক্ট এবং অনেক ভ্যালুয়েবল বা ওর্তি কিছু সাবজেক্ট আছে, এগুলো সম্পর্কে আমরা জানবো। এবং এই অ্যাডমিশনের ডিটেইলসটা কি, তোমার কোনো মার্ক কাটবে কিনা, নেগেটিভ মার্কিং থাকলে কতটুকু থাকবে, এরকম একটা আমরা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তুমি ভিডিওর ক্যাপশনটা দেখতে পাচ্ছ already, all you need to know about R U A unit. পেছনে রাজশাহী ইউনিভার্সিটির ছবি এবং রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট নিয়ে পার্টিকুলারলি আমাদের ভিডিওটা হবে। ওকে, রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট। আশা করি আমরা ভিডিওর মধ্যে চলে যাব। প্রথম প্রশ্নের উত্তর দিব, রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে কি কি ডিপার্টমেন্টস আছে, কি কি ফ্যাকাল্টি আছে, ঠিক আছে, কোন কোন সাবজেক্ট নিয়ে বেসিক্যালি তুমি পড়তে পারবে। তুমি উপরে দেখতে পাচ্ছ faculty of law, arts, social science, fine arts এবং আইইআর। আইইআর এর অর্থ হল institute of education and research, ঠিক আছে। এই যে institute of education and research, এটা সম্পর্কে আমরা জানবো। প্রথমে আমরা সিরিয়ালি আসি রাজশাহী ইউনিভার্সিটির সবচেয়ে লুক্রেটিভ ডিপার্টমেন্ট এবং ফ্যাকাল্টি ল ফ্যাকাল্টি, এবং এর আন্ডারে আছে দুইটা ডিপার্টমেন্ট, ল ডিপার্টমেন্ট এবং ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ল, মানে ল অ্যান্ড ল্যান্ড, ঠিক আছে, ল্যান্ড ল বলা হয় অনেক সময়। ইকোনমিক্স ডিপার্টমেন্ট খুবই চাহিদা সম্পন্ন একটা ডিপার্টমেন্ট। তৃতীয়তে দেখতে পাচ্ছ পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান। চতুর্থতে আছে আমার ডিপার্টমেন্ট ইন্টারন্যাশনাল রিলেশনস। তারপরে দেখতে পাচ্ছ সোশ্যাল ওয়ার্ক বা সমাজকর্ম, মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, যাদের জার্নালিজম নিয়ে পড়ার ইচ্ছা তোমরাও কিন্তু একটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ হতে পারে। এরপরে দেখো পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যানথ্রোপোলজি বা নৃবিজ্ঞান আছে, ফোকলোর নিয়ে পড়াশোনা করতে পারবে, ইংরেজি নিয়ে পড়াশোনা করতে পারবে। ইংরেজি নিয়ে বলছি, তুমি are U এ ইউনিটের পরীক্ষা দেওয়ার পর তুমি যখন চান্স পাবে, টপ কয়েক হাজার স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে ইংরেজির জন্য, আবার লিখিত পরীক্ষায় বসতে হয়, এটা একটু আলাদা, ঠিক আছে, জাস্ট ইংলিশ ডিপার্টমেন্টের জন্য। এরপরে দেখো দর্শন বা ফিলোসফি পড়তে পারছো, হিস্ট্রি, বাংলা, ইসলামিক ইতিহাস ও সাহিত্য, ফার্সি ভাষা সাহিত্য, সংস্কৃত, এরপর উর্দু, এরপরে আলাদা ইনস্টিটিউট এটা, ঠিক আছে, এটা মনে রাখবা যে আইইআর হলো আলাদা ইনস্টিটিউট, এটা কোনো ফ্যাকাল্টির আন্ডারে না, এটা আলাদা ইনস্টিটিউট। এটা মূলত এডুকেশন প্রসেস বা রিসার্চ বেসড পড়াশোনাটা, ঠিক আছে, শিক্ষা নিয়ে গবেষণা, শিক্ষা নিয়ে পড়াশোনা। ওকে, তারপরে দেখো ফাইন আর্টস ইনস্টিটিউটও কিন্তু এই ইউনিটের মধ্যেই, ঠিক আছে? এখানে তোমার এক্সক্লুসিভলি যদি ইচ্ছা থাকে তাহলে তোমাকে কিছু প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়া লাগবে, ঠিক আছে? চিত্রকলা, ছাপচিত্র, ভাস্কর্য বা স্কাল্পচার এবং গ্রাফিক ডিজাইনিং, এগুলো নিয়ে যাদের পড়ার ইচ্ছা আছে এগুলো কিন্তু তোমাদের জন্য বেশ ভালো ইউনিট। ওকে, ওভারঅলি এই ইউনিটে কি কি সাবজেক্ট আছে এগুলো আমরা জানলাম। এখন আমরা জানবো এরপরে ইউনিটের প্রসিজিওরস গুলো, ঠিক আছে? এক্সাম প্রসিজিওর কি, অর্থাৎ এক্সামে আসলে কিভাবে অ্যান্সার হবে, ঠিক আছে? এবার দেখেন, এক্সামে তোমাকে ফুললি এমসিকিউ এক্সাম দিতে হবে, ফুললি আশিটা এমসিকিউ, কিন্তু মার্ক কিন্তু একশো। অর্থাৎ এই আশি এমসিকিউ এর প্রতিটার মার্ক কত করে জানো? এক দশমিক দুই পাঁচ করে, ঠিক আছে? এখানে কিন্তু একটা সঠিক উত্তরের মূল্য অনেক, কিন্তু তোমার নেগেটিভ মার্কিং কিন্তু আবার পয়েন্ট টু জিরো, মানে নেগেটিভ মার্কিংটা তুলনামূলক কম এবং পার কোয়েশ্চেন তোমার কি প্রতি কোয়েশ্চেনের ইউনিট ভ্যালুটা বেশি। অর্থাৎ তুমি রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটে কিন্তু একটা রিস্ক টেকিং এর সুযোগ আছে। মনে রাখবে, আমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম এবং আমি বেশ এক্সপেকটেশন হচ্ছে অনেক বেশি ভালো করেছিলাম, আমি সতেরোতম হয়েছিলাম আলহামদুলিল্লাহ। এবং এখানে কিন্তু খুবই ভালো একটা কাজ কাজ করেছিল আমার মানে গেজিং পাওয়ার, ঠিক আছে? যেগুলো আমি শিওর ছিলামও না, আমি কিছু কাছাকাছি অ্যান্সারগুলো গেস করেছিলাম এবং আলটিমেটলি যেটা হয়েছিল সেটা হলো আমার রেজাল্ট খুবই টপ নচ হয়েছিল। আমি ঢাবিতে পঁয়ষট্টিতম হয়েছিলাম, বাট রাজশাহী ইউনিভার্সিটিতে আরো ভালো করেছিলাম, সতেরোতম হয়েছিলাম। ওকে, এবার দেখি পার্সেন্টেজ ডিটেইলস। এখানে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের আসলে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক, সুতরাং one four two one point two five into eighty একশো মার্ক, টোটাল একশো মার্কের তোমার অ্যাডমিশন টেস্টটা হবে, ঠিক আছে? বুঝতে পারছি আশা করি। প্রতিটা কোয়েশ্চেনের mark one point two five এবং নেগেটিভ মার্কিং হলো পয়েন্ট টু জিরো। মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখে ফেলি। বাংলার জন্য থাকে আটাশটা প্রশ্ন, ইংরেজির জন্য আটাশটা, সাধারণ জ্ঞানের জন্য চব্বিশটা। এগুলোকে যদি তুমি one point two five unit ধরো, বাংলার মার্ক পঁয়ত্রিশ হয়, ইংরেজিরও পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানের ত্রিশ, ঠিক আছে? RU এর সাথে ডিইউ এর একটু পড়াশোনা বেশ একটু ডিফারেন্স আছে, খুব হালকা প্রশ্নের টাইপ, বাট এগুলো কিন্তু আসলে খুবই ইজি এবং খুবই কাছাকাছি পড়াশোনা RU a unit এবং ডিইউ বি ইউনিট। ওকে, আমরা এখন দেখে ফেলি টোটাল মিলে কত, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর এবং ত্রিশ, টোটাল একশো মার্ক। জিপি এর কোনো মার্ক নাই। এটা কিন্তু খুবই বড় একটা পয়েন্ট যে রাজশাহী ইউনিভার্সিটি তোমাদের যদি এসএসসি এইচএসসি তে জিপিএ কম থাকে, তোমার কিন্তু আসলে কোনো ব্যাকল্যাশ ফেস করতে হচ্ছে না বা পেছন থেকে তোমাকে গিয়ে জিপিএ এর মার্ক টেনে ধরবে না। সো সেকেন্ড টাইমারদের জন্য বা তোমাদের ফার্স্ট টাইমারদের জন্য যারা ঢাবিতে হচ্ছে না বা হয় না, তাদের জন্য কিন্তু খুবই খুবই পজিটিভ একটা সুযোগ হলো রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট।
ওকে, আমরা এখন দেখি বেসিক রিকোয়ারমেন্ট গুলো কি কি, একটু বুঝে নিতে হবে। কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে। দেখো, মানবিক থেকে যারা পরীক্ষা দিব, এসএসসি এবং এইচএসসি তে তোমাদের কমপক্ষে প্রতিটাতে আলাদা আলাদা ভাবে জিপিএ অ্যাটলিস্ট থ্রি থাকতে হবে এবং দুইটা মিলায় সাত থাকা লাগবে। ওকে, পরীক্ষায় বসার জন্য। বাণিজ্য থেকে দেখতে পাচ্ছ সেম, দুইটাতে সেপারেটলি অ্যাটলিস্ট তিন থাকা লাগবে, বাট দুইটাতে শুধু তিন তিন টোটাল ছয়, তখনও কিন্তু বসতে পারবা না, কমপক্ষে কিন্তু টোটাল সাত থাকা লাগবে। বিজ্ঞান বিভাগের জন্য একটু বেশি ক্রাইটেরিয়াটা ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ করে থাকতে হবে, কেননা বিজ্ঞান বিভাগে আমরা জানি কিন্তু মার্ক বেশি দেয়, ঠিক আছে, তোমার সলিড মার্কস, এখানে কিন্তু মার্ক কাটার জায়গাটা আসলে কম, এই জন্য এইদিকে তোমার একটু বেশি, ঠিক আছে। Separately three point five G P A থাকতে হবে এবং মোট টোটাল মিলিয়ে তোমার জিপিএ এইট থাকা ম্যান্ডেটরি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য। ওকে, এই ব্যাপারটা যদি আমরা বুঝে থাকি। এবার অনেকেই তোমরা বলছো রাজশাহী ইউনিভার্সিটির জন্য কোনো কোর্স আছে কিনা, কিভাবে প্রিপারেশন নিব। hsc চব্বিশ ব্যাচের সাথে আমাদের বন্ধনটা আসলে অনেক দৃঢ়। অন্বেষণ পরিবার তোমাদের ফুল টাইম সাথে ছিল, প্রতিটা টপিকের ওপরে অলমোস্ট পড়ার রুটিন থেকে শুরু করে সবগুলো ভিডিও আমরা দিয়েছিলাম। সো hsc চব্বিশের একটা বড় বেস আমাদেরকে প্রশ্ন করছো তোমাদেরকে গাইড করার জন্য, সেই তোমাদের জন্যই তোমাদের একই সাথে রাজশাহী ইউনিভার্সিটি না, বিইউপি, জাহাঙ্গীরনগর, খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রতিটা ইউনিভার্সিটির কোর্স আমরা ফুল কোর্স এনেছি তোমাদের জন্য। তোমাদের প্রতিটা ইউনিভার্সিটির ইনশাল্লাহ প্রতিটা ডেডিকেটেড কোর্স যেমন থাকবে প্রতিটা ইউনিভার্সিটির, যেমন বিইউপির আগে কিছু ইংরেজি টার্মস আমরা শিখবো, ঠিক একইভাবে রাজশাহী ইউনিভার্সিটির যে কিছু ভিন্নতা আছে, কম্প্রিহেনশন আসে ইংলিশে, সবকিছু কিন্তু এই কোর্সের মধ্যে আমরা আলোচনা করব। এখানে তোমরা সত্তর প্লাস লাইভ ক্লাস পেয়ে যাবে। ওকে, আমি তোমাকে ডিটেলস বলে দিই। আমরা মূলত টার্গেট থাকবে ইনশাল্লাহ আমরা B U B U P, Rajshahi university, Khulna university, দেখি আমরা B U P, Rajshahi university, Jahangirnagar university, Khulna university, Comilla university, তাছাড়া স্বনামধন্য যে সকল বিশ্ববিদ্যালয় আছে ইনশাল্লাহ সেই দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে তোমাদের প্রত্যাবর্তন ঘটানোর দায়িত্ব আমাদের। ওকে, এই কোর্সটা তোমাদের জন্য আমি পার্সোনালি মানে সাজেস্ট করি, কেননা এইটা তোমাদের জন্য অ্যাকচুয়ালি বেস্ট কোর্স হতে যাচ্ছে, এটা আমার বিশ্বাস। এবং আমি তোমাদের পাশে আছি, আকাশ ভাই তোমাদের পাশে আছে। আকাশ ভাই তো তোমাদের জন্য একদম খুবই একদম মানে কলুর বলদের মতো খাটছিল লাস্ট অ্যাডমিশন মানে সেশনে। হয়তো দুর্ভাগ্যবশত বা অনেকে নিজেরাও হয়তো জানো নিজেদের গাফিলতির কারণে হয়নি, তবে ঘুরে দাঁড়ানোর এইটুকু প্রয়াস কিন্তু আমরা করতেই পারি। প্রত্যাবর্তন ওয়ান পয়েন্ট জিরো ব্যাচ, এই ব্যাচটা তোমাদের জন্য হতে যাচ্ছে সেকেন্ড টাইমের একটা জেম, ঠিক আছে? ওকে, এই বিশ্ববিদ্যালয়গুলোর কোর্স কোর্স আমরা শেষ করে দিব।
এবং এখানে seventy plus live class, regular exam, regular based exam পাবে, ওয়েবসাইট অ্যাক্সেস পাবে, প্রতিটা ক্লাসের আর্কাইভ থাকবে। খুলনা বিশ্ববিদ্যালয়ে যে লিখিত আছে ইভেন এইটারও রিটেন ক্লাসের আর্কাইভ তোমরা পেয়ে যাবা। প্রয়োজন হলে পরীক্ষার আগে আমরা রিটেন ক্লাসই নিব। ওকে, হোপফুলি তোমাদের অ্যাডমিশন জার্নিটা এবছর অনেক সুগম হোক, আগের বছরের ভুলগুলো আমরা শুধরে নিয়ে যেন এবছর নতুন করে প্রত্যাবর্তন ঘটাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। ওকে, thank you everyone. আশা করি সবাই ভালো থাকবে এবং যে কোনো প্রশ্ন রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে এই কমেন্ট বক্সে জানাবে। Thank you everyone, thanks to all.